বাবা আমরা কতদিন এভাবে কোন রকমে পেট চালাবো পেট যে আর কথা শোনে না হ্যাঁ বাবা কতদিন হলো আমরা দুটো ভাত পেট ভরে খেতে পারি না সলো না বাবা আমরা সবাই বনে গিয়ে কাট কেটে বাজারে বিক্রি করব কিন্তু বাবা সেটা যে তোদের অনেক কষ্ট হয়ে যাবে তোরা ছোট মানুষ তোরা কি পারবি এত দূর থেকে কাট কেটে বাজারে বিক্রি করতে হ্যাঁ বাবা আমরা পারবো মানুষ তো পেটের দায়ে কত কিছু করে আমরা না হয় একটু কষ্ট করবো তার বেশি তো কিছু নয় আচ্ছা তোরা যদি পারিস তাহলে চল আমরা তিনজন মিলেই কাঠ কেটে আনি বাবা আর যে হাঁটতে পারছি না আরো কত দূরে বাবা সেই বোন আর বেশি দূরে নয় বাবা এই তো আমরা বোনের ভিতরে চলে এসেছি বাবা ওই দেখো কত সুন্দর একটা হরিণ মনে হচ্ছে কিছু একটা খেয়েছে এর মুখ দিয়ে তো গেঁজা বের হচ্ছে না বাবা, কোড়িনটা তো মনে হচ্ছে এক্ষুনি মারা যাবে। এসব বনের প্রাণী। এমনটা হতেই পারে। সলমা, হ্যাঁ, আমাদের আবার তাড়াতাড়ি কাটকেটে বাড়ি ফিরতে হবে। মা বাবা, একে আমরা এভাবে ফেলে রেখে যেতে পারি না। তোমার কাছে বোতলে যে পানিটুকু আছে ওটা দাও। কোড়িনটা হয়তো পানি খেলে একটু সুস্থ হয়ে যাবে। কিন্তু আমাদের যে পানির দরকার হবে মা। এই গভীর বনে পানি কোথায় পাবি বাবা বাবা দাও তো দেখা যাবে হরিণটা সুস্থ হয়ে গেছে হয়তো পানির জন্যই হরিণটার এমন হয়েছিল হবে হয়তো এবার তাড়াতাড়ি চল মা দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি না গেলে আমরা সে কাঠ কাটতে পারবো না হ্যাঁ বাবা চলো আমাকে যে এবার যেতে হবে বন্ধু যদি বেঁচে থাকি আবার দেখা হবে তোমার সাথে হ্যাঁ আর যে পারসি না বাবা খুব সে পানির পিপাসা লেগেছে চলো না কোনো জায়গা থেকে পানি খেয়ে আসি আমার কথা তো তোরা শুনলি না সব পানিটুকু নষ্ট করে ফেললি হ্যাঁ এখন এই বনের ভিতরে কোন জায়গায় পানি পাব চলো না বাবা একটু সামনে গিয়ে দেখি কোথাও পানি পাওয়া যায় নাকি হ্যাঁ চল তাহলে তোদের নিয়ে আর পারি না আমার কোনো কথা শুনিস না তোরা বাবা পুনির এত গভীরে কে থাকে চলো তো বাবা বাড়িতে গিয়ে দেখি হ্যাঁ দেখি পানি দেয় নাকি বোন মনে তো হচ্ছে বাড়িতে কেউ নেই চল তো আমরা ঘরের ভিতরে যাই ভাই ঘরের ভিতরে যাব কি করে দেখো ঘরটাতে তো তালা দেওয়া আছে কেমন অদ্ভুত তালা বাবা এমন তালা তো জীবনে দেখিনি তাহলে কি আমরা ভেতরে ঢুকতে পারবো না বোন ওই দেখ সাবিটা দরজার ওপরে আমি তালাটি খুলছি বাবা দেখো এখানে তো অনেকগুলো সাবি এ কোন সাবিটা এ তালার সেটা বুঝবো কি করে দেখি তো বাবা সাবিটা আমার কাছে দে আমি দেখছি কোন সাবিটা এই তালা এই দেখ তোরা তো পেলি না এই তালার মতো এটাই মনে হয় এই তালার সাবি হ্যাঁ বাবা এটাই তো মনে হচ্ছে সাবি তালাটা বাবা বাবা খুলে গেছে নৌসীমা তুই বাইরে থাক আমি রাফাতকে একটু পানি খাইয়ে আনি আমরা না আসা পর্যন্ত তুই এখানেই থাকিস কেমন আচ্ছা বাবা তোমরা তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু বাবা ও বাবা তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ ও বাবা তোমরা কোথায় গেলে দরজা কেন আবার তারা লেগে গেল এটা তো সেই হরিণ হরিণটা হরিণটা কেন আমার কাছে আসছে তুমি হরিণ থেকে মানুষ কিভাবে হলে আমার কিন্তু খুব ভয় করছে আমাকে ভয় পেও না বন্ধু আমি যে তোমার উপকার করতে এসেছি তুমি আমাকে যদি পানি দিয়ে সাহায্য না করতে আমি তো মরেই যেতাম তুমি যে আমাকে বন্ধু মনে করে উপকার করতে এসেছো এটাই আমার কাছে অনেক বেশি বন্ধু তুমি আমাকে কি উপকার করবে বন্ধু তোমার বাবা আর ভাই তো ওই ঘরের ভিতরে প্রবেশ করেছে তারা ওইখান থেকে আর কখনোই ফিরে আসবে না তুমি কি বলছো বন্ধু তাহলে আমার বাবা ভাই কি আর কখনোই ফিরে আসবে না এই পর্যন্ত ওই ঘরে অনেক মানুষ আছে কিন্তু কেউই আর ফিরে আসেনি তবে তারা আবার ফিরে আসতে পারে ফিরে আসবে সত্যি বলছো হ্যাঁ সত্যি তবে তোমাকে অনেক কষ্ট করতে হবে আমি ওদের জন্য যে কোনো কষ্ট করতে রাজি আছি তুমি শুধু আমাকে বলো কিভাবে আমি ওই ঘরের ভিতরে সবাইকে বাঁচাতে পারবো বোনের শেষ মাথায় একটা নদী আছে সেই নদী তোমাকে পার হতে হবে নদীর ওই পাশে একটা ডাইনির প্রাসাদ আছে ওই প্রাসাদের বাইরে একটা আম বাগান আছে ওই আম বাগানে আমি কি করতে যাব ওই আমবাগানের ভিতরে একটা নারকেল গাছ আছে নারকেল গাছের দক্ষিণ পাশে গর্ত করবে ওইখানে একটা বাক্সের ভিতরে ওই অদ্ভুত দরজার চাবি আছে কিন্তু এই দরজার চাবি তো এখানেও আছে এই চাবিটা মায়ার চাবি এই চাবি দ্বারা কেউ ওই ঘরে গেলে সে আটকে যাবে আর তুমি যদি ডাইনি রাজ্য থেকে ওই চাবিটা আনতে পারো তবে ওই ঘরটা নিমেষেই ভেঙে যাবে আর ডাইনিটাও মারা যাবে ওই ঘর ভেঙে গেলে কি ওই ঘর থেকে সবাই মুক্তি পাবে হ্যাঁ সবাই মুক্তি পাবে অমাবস্যার আর দুই দিন আছে আগামী অমাবস্যার রাতে ডাইনি সবাইকে তার প্রাসাদে নিয়ে গিয়ে তাদের তাজা রক্ত খেয়ে আরো শক্তিশালী হবে তোমার হাতে আর মাত্র দুই দিন আছে কিন্তু আমি ওই চাবিটা আনবো কিভাবে তুমি যদি আর যেতে পারো ওই চাবিটা সহজেই আনতে পারবে কারণ ডাইনিটা আজ ওই চাবিটা পাহারা দিবে না আর সেই ডাইনি তান্ত্রিকের কাছে সাধনা করতে যাবে কিন্তু আমি কিভাবে ওই নদী পার হব আমার যে নদীটা পার হওয়া সম্ভবই নয় এই রাজহাসের ওপরে চড়ে বসো সে তোমাকে ওইখানে নিয়ে যাবে

এখানে দাঁড়াও বন্ধু আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। তাড়াতাড়ি ফিরে এসো না হলে ডায়রিটা আবার ফিরে আসবে এই তো এই তো আমার বাক্সের চাবিটা পেয়ে গেছি তাড়াতাড়ি আসো বন্ধু ডায়েরিটা এখনি চলে আসবে চলে এসেছি চলো আমি চলে যাচ্ছি বন্ধু তুমি তাড়াতাড়ি তোমার কাজটি সেরে ফেলো না হলে ডায়েরিটা এখনই চলে আসবে হ্যাঁ বন্ধু আমি এক্ষুনি যাচ্ছি সবাই তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসো না হলে ঘরটা তোমাদের মাথায় পড়বে বাবা তোমরা আমাকে একা রেখে কোথায় গিয়েছিলে মারে তুই জানিস না হ্যাঁ আমাদের সবাইকে তুই কত বড় বিপদ থেকে বাঁচালি চল বাড়ি ফিরে যাই আর কোনো আমরা এ বনে আসবো না হ্যাঁ বাবা চলো আমরা সবাই বাড়ি ফিরে যাই চল ভাই বাড়ি যাই হ্যাঁ আমি তো ভয় পেয়েছিলাম বোন না জানি আর কখনো তোর সাথে আমাদের মনে হয় দেখা হবে না চল বোন এখান থেকে আজ থেকে আমরা বাড়ির দিকে কাজ করে খাবো আর কখনো এ বনে আসবো না হ্যাঁ চল তোমরা সবাই যে যার বাড়িতে ফিরে যাও আর কখনো এই বনে তোমরা এসো না তোমাকে কি বলেছে ধন্যবাদ দেব মা সৃষ্টিকর্তা তোমার ভালো করুক তোমরা সবাই ভালো থেকো তুমি যদি আজ না থাকতে তাহলে আমরা কেউ আর বাড়ি ফিরতে পারতাম না সবই মহান সৃষ্টিকর্তার কৃপা তোমরা সবাই চলো বাড়ির দিকে যাই